আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসগুলোর ধারাবাহিকতায় বিগত প্রাইমারি পরীক্ষাগুলোতে সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়গুলির যে যে টপিকস থেকে বারবার প্রশ্ন এসেছে, আজকের ক্লাসে চেষ্টা করেছি সেই বিষয়গুলো উপস্থাপন করার। তো চলুন জেনে আসি। এক নম্বরে বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, দুই নম্বরে প্রাচীন ও মধ্যযুগের ইতিহাস, তিন নম্বরে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, চার নম্বরে সংবিধান, পাঁচ নম্বরে গান ও কবিতা, ছয় নম্বরে বিভিন্ন দিবস, সাত নম্বরে জনসংখ্যা ও উপজাতি, আট নম্বরে কৃষি, নয় নম্বরে জনশুমারি, দশ নম্বরে অর্থনৈতিক সমীক্ষা, এগারো নম্বরে এসডিজি, বারো নম্বরে ডেল্টা প্ল্যান, তেরো নম্বরে প্রাইমারি শিক্ষানীতি, চোদ্দ নম্বরে মেগা প্রজেক্ট, পনেরো নম্বরে প্রধানমন্ত্রীর বিশেষ উদ্যোগ।